আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব সিঙ্গা। সিঙ্গা এখন আর ওরকম দেখা যায় না। মানুষ আগে এলাকার মধ্যে বাইদেনি বা আরেকটা শব্দ এলাকা গ্রাম ভিত্তিক বলা হয় বদ্যি, তারা আসতো, তাদের কাছ থেকে মানুষ সিঙ্গা লাগাইতো, ব্যথা যেখানে আছে সেখান থেকে ওই সিঙ্গা লাগানোর মাধ্যমে রক্তগুলো বের করে দিত, ব্যথা কমে যেত। যাই হোক, তো সিঙ্গা যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হবে আমি আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সকল প্রকার সিঙ্গা নেকির লক্ষণ। স্বপ্নদ্রষ্টা কোনো বুজুর্গ থেকে উপকৃত হবে। আপনি যদি দেখেন সিঙ্গা কেন্দ্রিক কোনো বিষয়, তাহলে কোনো বুজুর্গ মানুষ থেকে আপনি উপকৃত হবেন। যদি গাভীর সিঙ্গা দেখে তাহলে সে এক বছর প্রচুর লাভবান হবে। যদি সিঙ্গা অনেক বড় দেখে তাহলে অনেক বেশি লাভবান হবে। যদি বাতাসে সিঙ্গা ঝুলতে দেখে তাহলে দেশের জনগণ সুখ শান্তি লাভ করবে। হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি নিজের মাথায় দুই সিঙ্গা দেখে তাহলে কোনো বুজুর্গ থেকে শক্তি সঞ্চয় করবে। যদি স্বপ্নে নিজ মাথায় প্রচুর পরিমাণ সিঙ্গা দেখে তাহলে দুঃখ কষ্টে পতিত হবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি এক সিঙ্গা রাখতে দেখে তাহলে তার কাজ পূর্ণ সঠিক হবে, সুখী জীবন যাপন করবে। যদি লোকদেরকে সিঙ্গা লাগাতে দেখে তাহলে মানুষ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে জঙ্গলি চতুষ্পদ জন্তুর সিঙ্গা দেখা হলো কল্যাণ ও বরকত লাভের লক্ষণ। শহরের চতুষ্পদ জন্তুর সিঙ্গা এর বিপরীত ব্যাখ্যা হবে। বিপরীত বলতে শহরের চতুষ্পদ জন্তুর সিঙ্গা এর বিপরীত। বিপরীত বলতে আপনি কল্যাণ ও বরকত লাভ হবে না, ক্ষতির সম্মুখীন হবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নে সিঙ্গা দেখলে যতগুলো ব্যাখ্যা ছিল সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিন্ন কোনো স্বপ্ন দেখলেও আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।